বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জেতার জন্য এত বড় পরিকল্পনা করেছিল ভারত, বাংলাদেশ চিন্তাও করতে পারেননি। বৃষ্টি পূর্বাভাস নিয়েই কানপুরে শুরু হয়েছিল সিরিজের দ্বিতীয় তথা শেষ টেস্ট। প্রথম দিনে পঁয়ত্রিশ ওভার খেলা মাঠে গড়ানোর পরেই বৃষ্টির হানা। এরপর সেদিন তো বটেই, আরও দুই দিন কোনো বল মাঠে গড়ায়নি। আড়াই দিনেরও বেশি খেলা বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর ধারণা করা হচ্ছিল নিশ্চিত ড্রোর দিকেই যাবে কানপুর টেস্ট। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রেসে টিকে থাকতে ঘরের মাটিতে বাংলাদেশের বিপক্ষে এই টেস্টে জয়টা গুরুত্বপূর্ণ ছিল ভারতের জন্য। যে কারণে চতুর্থ দিনের লাঞ্চ ব্রেকের জেতার ছক কষেছিলেন রোহিত শর্মারা। যেমন পরিকল্পনা তেমন কাজ। বাংলাদেশকে দুশো তেত্রিশ রানে থামিয়ে দেওয়ার পর টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং মাত্র পঁয়ত্রিশ ওভারে সেই রান টপকে বাহান্ন রানের লিড দিয়ে ইনিংস ডিক্লেয়ার করে দেয় ভারত। স্বাগতিক ব্যাটারদের আগ্রাসী ব্যাটিংয়ের পর বাকি কাজটা অনায়াসেই সেরেছেন ভারতীয় বোলাররা। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশকে মাত্র একশো ছয়চল্লিশ রানে আটকে ফেলেন বুমরা আকাশদীপরা। ফল অমীমাংসিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকা টেস্টে ভারতের জন্য জয় লক্ষ্যটা দাঁড়ায় মাত্র পঁচানব্বই রান। হাতে তখনও দুই সেশনের খেলা বাকি। তিন উইকেটের পতন হলেও খুব একটা বেগ পেতে হয়নি স্বাগতিক ভারতের। সাত উইকেটের জয়ে দুই ম্যাচ সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে টিম ইন্ডিয়া। ম্যাচ শেষে নিজেদের পরিকল্পনা নিয়ে ভারত অধিনায়ক জানালেন, আমরা ভাবছিলাম খেলাটা কিভাবে এগিয়ে নেওয়া যায়। আড়াই দিনের বেশি বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেল চতুর্থ দিনের, চেয়েছি ওদের দ্রুত গুটিয়ে দিতে। লাঞ্চের পর যখন দুশো তেত্রিশ রানে ওদের আটকে দেই, আমরা চেয়েছি দ্বিতীয় ইনিংসে ওদের অল আউট করার জন্য পর্যাপ্ত ওভার রাখা। সিরিজ সেরা হওয়ায় রবিচন্দ্রন আশ্বিন নিজেদের পরিকল্পনা ব্যাখ্যা দিলেন। তিনি বলেন, বাহান্ন রানের লিড নিয়ে তাদের ধারণা বাংলাদেশকে দুশো তিরিশ রানের ভেতরে আটকে জেতার মতো সময় বের করতে হবে। গতকাল যখন ওদের গুটিয়ে দিলাম, রোহিত এসে বলল আমাদের আশি ওভার দরকার ওদের অল আউট করার জন্য। যে চিন্তার আগ্রাসী ব্যাটিং, আমাদের চিন্তা ছিল ওদের দুশো তিরিশ রানের ভেতরে আটকে রাখলে চলবে। রোহিত নেমেই প্রথম বলে ছক্কা মারল, সে টোন সেট করেই দিল। দ্বিতীয় ইনিংসে কেবল সাতচল্লিশ ওভার টিকতে পেরেছে বাংলাদেশের ব্যাটাররা। একশো ছয়চল্লিশ রানের বেশি স্কোয়ার বোর্ডে জমাই করতে পারেননি। এজন্যই বোলারদের কৃতিত্ব দিয়েছেন আশ্বিন। আমাদের যেরকম বোলিং আক্রমণ আছে তার অংশ থাকতে পারা আমরা গর্বিত। জাসপ্রীত বুমরা যেভাবে বল করলো, মোহাম্মদ সিরাজ অংশ নিল সেই বলের। আকাশ যেভাবে অবদান রাখলো, জাদেজাকে নিয়ে তো কিছুই বলার নেই। বলতে গেলে বড় দলেরই বড় পরিকল্পনা, সেটা আসলে বাংলাদেশ এখনও চিন্তাই করতে পারেননি।